আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় লাইনচ্যুত হয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কয়েকটি কামরা। এই ঘটনায় দ্রুত গতিতে চলছে উদ্ধার কাজ। সোমবার সকাল পৌনে নটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনের কাছে দ্রুত গতিতে একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে ধাক্কা মারলে এই দুর্ঘটনা ঘটে। মালগাড়ির ধাক্কায় একটি কামরার উপর উঠে যায় আরেকটি কামরা। দ্রুত গতিতে চলছে উদ্ধার কাজ, তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো সংখ্যা জানা যায়নি। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.